নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব sutki macher recipe. এটা হচ্ছে লোটে শুটকি মাছ। লোটে শুটকি মাছ নিয়েছি, মাছগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এবার আমি গরম জল করে ধুয়ে নেব। আমি গরম জল বসিয়েছি, জলটায় আমি এবার মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছটা আমি ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটু মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটো আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন টমেটোগুলো গলে গেছে। এবারে আমি দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেবো, আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলার সঙ্গে খুব ভালো করে আবারও কষাবো। মশলার সঙ্গে মাছ খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে, আর একটু হবে, ঝোলটা একটু শুকাবো, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন ঝোলটা একবারেই শুকিয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব।